আসসালামু আলাইকুম। নতুন একটা টপিকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অগ্রক্রয়ের অধিকার কে দাবি করতে পারে, অগ্রক্রয়ের মামলার দরখাস্ত কতদিনের মধ্যে নিষ্পত্তি হবে, কাদেরকে পক্ষ করতে হবে, নোটিশ দিতে হবে, কত টাকা ক্ষতিপূরণ জমা দিতে হবে, এর পরিত্রাণের পদ্ধতি কি, ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি অ্যাডভোকেট আতিয়া সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। অগ্রক্রয়, আজকের টপিক হলো অগ্রক্রয়। অগ্রক্রয়ের জানার, এটা সবাই জানে, গ্রামের বাড়িতে বা যে কোনো জায়গায় সবাই জানে, তারপর আমি একটু বলি ব্রিফলি। অগ্রক্রয় হলো আগে ক্রয়, অর্থাৎ আপনার আগে আমি ক্রয়ের অধিকার, বা আপনি ক্রয় করেছেন সেই ক্রয়টা যাতে আমার উপরে বর্তায় সেই লক্ষ্যেই একটা দরখাস্ত দাখিল করা হয়। সেই দরখাস্তটাই হলো অগ্রক্রয়ের দরখাস্ত, মানে আগে ক্রয়ের দরখাস্ত। কে করতে পারে অগ্রক্রয়ের দরখাস্ত? পারে উত্তরাধিকার সূত্রে শরিক। আপনারা তিন ভাই, বাবার সম্পত্তি ছিল, তিন ভাই জমিতে অংশীদার হয়েছেন, বাবার ওয়ারিশ সূত্রে তিন ভাই সম্পত্তির অংশীদারি লাভ করছেন। এই তিন ভাইয়ের মধ্যে এক ভাই যদি তার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে দেয়, তাহলে পরবর্তী যে দুই ভাই থাকে, সেই দুই ভাই সেই দুই ভাইয়ের যে কোনো এক ভাই অথবা দুই ভাই অগ্রক্রয়ের মামলা করে ওই জমি নিজেদের মধ্যে আনতে পারবে। এটি হলো অগ্রক্রয়। অগ্রক্রয়ের একটা শর্ত। দুই নাম্বার হলো স্যাট অ্যাক্টের অধীনে যদি নব্বই ধারার অধীনে যদি কোন ব্যক্তি, তিনজন ব্যক্তি অগ্রক্রয়ের মামলা করতে পারে। একটা হলো উত্তরাধিকার সূত্রে ওয়ারিশ, দুই নম্বর হলো স্যাট অ্যাক্টের অধীন নব্বই ধারার অধীনে যদি কোনো ব্যক্তি হয়, সেটা আমি অন্যদিন বলবো। সেটা হলো যদি আপনার এটা সাধারণভাবে বুঝে নেন শরিক ছাড়া, আরেকটা হলো সাধারণভাবে বুঝে নেন শরিক ছাড়া বিকৃত সংলগ্ন জমির মালিক, অর্থাৎ যাদের আপনার আপনি ওই যে তিন ভাইয়ের মধ্যে পড়ে না, শরিক না, কিন্তু অন্যভাবে বিকৃতভাবে হোক বা পাশাপাশি জমির মালিক হোক, সে একটা সুবিধা ভোগ করতেছে, এই ব্যক্তি শরিক ছাড়া ভূমির সংলগ্ন জমির মালিক অগ্রক্রয়ের মামলা করতে পারবে। আচ্ছা, মামলার কাদেরকে পক্ষ করতে হবে? আমি পক্ষভুক্ত যদি বলি, এক নাম্বার হলো পক্ষ করতে হবে হলো আপনার যে ব্যক্তি ওই জমিটা ক্রয় করেছিল তাকে পক্ষ করতে হবে, অবশ্যই তাকে নোটিশ দিতে হবে।
আরও পক্ষ করতে হবে যারা অগ্রক্রয় করার জন্য অধিকারী, তাদেরকেও পক্ষ করতে হবে, যাতে দ্বিতীয়বার আবার আরেকজন দরখাস্ত দাখিল করলেও সেটা তার বিবেচনা মতো হয়। আচ্ছা, এবার যদি আমি আসি জমার পরিমাণ, কত টাকা জমা দিয়ে আপনাকে মামলা করতে হবে। যদি কোর্ট এটা মঞ্জুর করে, অগ্রক্রয়ের দরখাস্তের সাথে আপনাকে জমা দিতে হবে দলিলের মূল্যের সমপরিমাণ টাকা, অর্থাৎ যে যত টাকা বিক্রি করা হয়েছিল সেই সমপরিমাণ টাকা আপনাকে কোর্টে জমা দিতে হবে। ওই টাকার উপরে পঁচিশ পার্সেন্ট হারে ক্ষতিপূরণ জমা দিতে হবে। তারপরে যদি ওই ক্রেতা কোনো উন্নয়নমূলক কাজ করে থাকে তা জমা দিতে হবে। ওই ক্রেতা যদি কোনো ভূমি উন্নয়নের কর দিয়ে থাকে তা জমা দিতে হবে। ভূমি অবমুক্তি করার জন্য বা কোনো কোনো দায় থাকলে তা পরিশোধের জন্য যদি কোনো ক্রেতা কোনো খরচ করে থাকে তা কোর্টে জমা দিতে হবে। অগ্রগণ্যতা, কে অগ্রাধিকার পাবে? ক্রয় ব্যতীত শরিক, ওই যে প্রথমেই পাবে কিটা, যে ক্রয় ছাড়া পিতার উত্তরসূরি বা পিতার ওয়ারিশ সূত্রে যে তিন ভাই মালিক ছিল, দুই এক ভাই বিক্রি করছে, দুই ভাই ছিল, ওনাদের ওনারা আগে অগ্রাধিকার পাবে, এক নাম্বার। দুই নাম্বার হবে ক্রয় ক্রয় সূত্রে, অর্থাৎ যদি এরকম কোনো ব্যক্তি না থাকে পরবর্তীতে বিবেচনা করা হবে যে ক্রয় সূত্রে কোন ব্যক্তি মালিক ছিলেন, তাকে আগে দ্বিতীয় নাম্বারে বিবেচনা করা হবে। তিন নম্বরে বিবেচনা করা হবে সংলগ্ন জমির মালিক কে ছিল, কার সুবিধাটা বেশি হয়, সংলগ্ন জমির মালিকের সুবিধাটা। আচ্ছা, মামলা কোন কোন ক্ষেত্রে, এইটা হলো গেল মামলার প্রসেস, এই প্রসেসে আপনি মামলায় আগাতে পারবেন। এবার কোন কোন ক্ষেত্রে অগ্রক্রয়ের মামলা চলে না? মামলা চলে না মূল শরিক যদি ক্রয় করে, তিন ভাই যে পিতার সূত্রে ওয়ারিশ সূত্রে পেয়েছিল তা যদি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি না করে কোনো একজন শরিকের কাছে বিক্রি করে, তাহলে কিন্তু আবার অন্য শরিক অগ্রক্রয়ের মামলা করতে পারবে না। দুই নম্বরে যদি কোনো ব্যক্তি বিনিময় দলিল বাটোয়ার বিনিময় দলিল এক্সচেঞ্জ দলিলের মাধ্যমে যদি কোনো সম্পত্তি এক্সচেঞ্জ করা হয়, পরিবর্তন করা হয় বা এওয়াজ বদল করা হয়, তারাও কিন্তু অগ্রক্রয়ের মামলা করতে পারবে না। চার নম্বরে বলেছে স্বামী যদি স্ত্রীকে, স্ত্রী যদি স্বামীকে কোনো সম্পত্তি দান করে, গিফট করে, হেবা করে, হেবার মাধ্যমে সম্পত্তি ট্রান্সফার করে, সেই সম্পত্তির ক্ষেত্রেও কিন্তু অগ্রক্রয়ের মামলা চলবে না। আর একটা হলো যদি সবচেয়ে এটাও গুরুত্বপূর্ণ, আর্থিক বিবেচনা যদি কোনো বিষয় না থাকে সেই ক্ষেত্রেও কিন্তু অগ্রক্রয়ের মামলা চলবে না। এটা হলো আর্থিক বিবেচনা বলতে বোঝায়। আর্থিক বিবেচনা বলতে বোঝায় যদি আমি একটা সম্পত্তি আমি একজনের হেবা করলাম জায়নামাজের বিনিময়ে অথবা কোরআন শরীফের বিনিময়ে, এই ক্ষেত্রে হেবা করা চলবে না। যদি আমি এটা দুই হাজার টাকার বিনিময়ে টাকা আর্থিক দুই হাজার টাকার বিনিময়ে হেবা করতাম, তাহলে আপনি অগ্রক্রয়ের মামলা করতে পারতেন।
আর যদি তিন পুরুষের মধ্যে যদি হয়ে থাকে তাহলেও আপনার অগ্রক্রয়ের মামলা চলবে না। তিন পুরুষ আমি বুঝাইছি, পিতা, পৌত্র আর ভ্রাতা, এই তিনজনের মধ্যেও যদি কোনো সম্পত্তি ট্রান্সফার হয়ে থাকে তাহলেও অগ্রক্রয়ের মামলা চলবে না। বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি কিছু জানার থাকে কমেন্টসে বললে আমি চেষ্টা করব জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।